আবার দেওয়া হচ্ছে। একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাদাম, এই যে এইটাতে দেখো এরকম ভাবে ভাজা হচ্ছে। আর এই মেলাটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত থাকবে। দেখো এখানে আরো অনেক কালার আছে, সব সব তিরিশ করে। আর এইগুলো কাঠ। তো দেখো কৃষ্ণনগর চার্চে এসেছিলাম, কিন্তু চার্চে বন্ধ থাকায়, আর এখানে হচ্ছে মেলা হচ্ছে, আর এই মেলাটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত থাকবে। তো তোমরাও দেখতে চলে এসো এখানকার মেলা, তো ভালো লাগবে। আর মেলাটা অনেকটা বড়, অনেক স্টল হয়েছে। আর মেলাটা কেমন হয়েছে চলো দেখাই।
মেলাতে এসেই মেয়েদের মেন আকর্ষণ হচ্ছে ব্যাগ কেনা। তো দেখো লাইন দিয়ে সব ব্যাগ কিনতে জন্য ব্যস্ত। আর এদিকে ব্যাগের স্টল কিন্তু অনেকগুলোই ছিল। আর সামনে দেখো কৃষ্ণনগরে যেহেতু মাটির জিনিসের জন্য বিখ্যাত, তো এই স্টলটাতে ছিল মাটির জুয়েলারি থেকে শুরু করে সমস্ত কিছুই, ছোট ছোট মূর্তি বিভিন্ন রকমের। তো দেখছিলাম ডেকোরেশনের জন্য, ঘর সাজানোর অনেক কিছুই ছিল। আর তারপরে দেখো এখানে ছিল হচ্ছে কানের দুল, এগুলো সব তিরিশ টাকা করে বিক্রি হচ্ছিল। আর এখানে অনেক স্টল ছিল রাস্তার দুপাশ ধরে। আর এইরকম কাপ প্লেটের স্টল তো তোমরা অনেক পেয়ে যাবে।
দেখো এখানে আরো অনেক কালার আছে, সব সব তিরিশ করে। আর এইগুলো কাঠগোলাপগুলো, এগুলো হচ্ছে কুড়ি টাকা করে।
কাঠগোলাপও সেম দাম।
এসে নতুন একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাদাম, এই যে এইটাতে দেখো এরকম ভাবে ভাজা হচ্ছে। এরকম আমি প্রথম দেখলাম, তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো দেখতে থাকো, ওটা দেখো আস্তে আস্তে ঘুরছে।
সামনেই দেখা যাচ্ছে চার্চে যাওয়ার রাস্তা, আর এখান থেকে মেলা শুরু হয়ে গেছে। আর এখান থেকে শুরু হয়ে প্রায় অনেকটা রাস্তা জুড়ে মেলাটা হয়েছে। আর এছাড়াও কৃষ্ণনগর যেহেতু মাটির জিনিসের জন্য বিখ্যাত, রাস্তার এই যে বড় রাস্তার পাশ দিয়ে তো মাটির জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে মাঠেও একটা বড় মেলা হয়েছে।
তো চলো।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।